শীতকাল প্রায় শেষ হয়ে এলো। খোয়াইয়ের দিক থেকে হালকা একটা বাতাস আসছে। বাটিকের কাজ করা একটা চাদর গায়ের উপর। ভোরের ঘুমের ওম সারা শরীরে মেখে নিচ্ছে নন্দিনী। শালগাছের ফুল ঝরে পড়ছে ভুবনডাঙ্গার বাড়িটার চারদিকে। গোটা কয়েক শালিক তার মধ্যে লাফিয়ে লাফিয়ে খেলা করছে, যেন যেন নেচে নেচে বেড়াচ্ছে। গুরুপল্লী থেকে ভাবগম্ভীর প্রার্থনা সঙ্গীত ভেসে আসছে। শান্তিনিকেতনের আরও একটা দিন শুরু হলো। এমন সময় এমন সময় কানে এলো কে যেন কে যেন ডাকছে ওর নাম ধরে।
নন্দিনী, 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 আমি বসন্ত। চোখ খুলে দেখো, আমি এসেছি, আমি এসেছি তোমার কাছে। গতবার বলে গিয়েছিলাম না ঠিক সময় মতো ফিরে আসবো?
নন্দিনীর সারা শরীর চনমন করে ওঠে। তীব্র গ্রীষ্ম, অঝোর ধারার বর্ষা, উৎসব মুখর শরৎ, ছোট্ট হেমন্ত আর আর নাকাল করা শীত পার করে এত দিন পর সে এলো। নন্দিনী প্রথমে ভাবছিল যে যে সে স্বপ্ন দেখছে। প্রার্থনা সঙ্গীত কানে এলো যেই দূর থেকে, তখন তখন মনে হলো এটা তো স্বপ্ন নয়, তাই তো। প্রাণ ভরে ঘ্রাণ নিল নন্দিনী। এইভাবেই তো সে চেনে তার তার চারপাশের সব কিছুকে। হ্যাঁ হ্যাঁ, এই তো এই তো সেই চেনা গন্ধটা, তার প্রাণপ্রিয় বসন্ত এসে গেছে। নন্দিনী নন্দিনী নিজের সমস্ত সত্তা দিয়ে বসন্তকে বসন্তকে অনুভব করতে থাকে। একটা ইন্দ্রিয় হয়তো কম আছে ওর, কিন্তু কিন্তু তাতে কোনো কিছুই কম মনে হয় না। একাই উঠে যায় বিছানা থেকে। ওয়াকিং স্টিকটা হাতে নিয়ে জানালার কাছে এসে দাঁড়ায়। সানসেট থেকে ঝুলিয়ে দেওয়া একটা টবে সবুজ হয়ে ঝুলছিল একটা গ্রেপ আইভিলতা। হালকাভাবে হাত বুলিয়ে দেয় নন্দিনী ওর উপর। পাতায় জমে থাকা শিশিরে আঙুলগুলো ভিজে গেলে নিজের কপালে, গালে, গলায় মাখিয়ে নেয় সেগুলো।
প্রভাত সূর্যের হালকা একটা কিরণ এসে পড়ে ওর মুখে। একটা একটা অদ্ভুত আনন্দে ভরে ওঠে নন্দিনীর মুখ। প্রকৃতিও যেন বিস্মিত হয়ে দেখতে থাকে ওর সৌন্দর্য। আর আর এই মুহূর্তে নন্দিনী যেন প্রকৃতি, প্রকৃতি যেন নন্দিনী। নন্দিনীর নিজের কানে যেন ভেসে আসছে ভালোবাসা মাখা তার তার প্রিয় সেই গানটা,
ভালোবেসে সখী নিভৃতে যতনে আমার নামটি লিখো তোমার মনের মন্দিরে।
যেন যেন তার পরম প্রিয় বসন্ত তাকে তাকে উদ্দেশ্য করেই গাইছে।
ভালোবেসে সখী নিভৃতে যতনে নামটি লিখো তোমার মনের মন্দিরে। আমারও পরাণে যে গান বাজিছে তাহার তালটি শিখো তোমার চরণ মঞ্জিরে।
একাত্ম হয়ে যায় নন্দিনী, বসন্তের সাথে নিজেকে মিশিয়ে নিতে চাইছে সে প্রথম প্রথম ফাল্গুনের শুভ লগ্নে। খুব স্বাভাবিকভাবে নন্দিনীর মুখ থেকে বেরিয়ে আসে গানের গানের পরের অংশ।
ধরিয়া রাখিও সোহাগে আদরে আমার মুখর পাখি তোমার প্রাসাদ প্রাঙ্গণে। ভালোবেসে সখী নিভৃতে যতনে আমার নামটি লিখো তোমার মনের মন্দিরে।
নমস্কার। পাঠ করলাম রব গর্গের লেখা কবিতা বসন্ত, কণ্ঠে আমি Pampa Kundu, আর আমাকে সহায়তা করল আমার একমাত্র মেয়ে পৌষালী কুণ্ডু।